নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। প্রতিদিনের মতন মজার একটা রেসিপি সঙ্গে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পিঠাপুলির দেশ বাংলাদেশ, গ্রাম বাংলা ছাড়িয়ে চলে এসেছে শহরে, অর্থাৎ ব্যস্ততম শহরে। আমরাও মাঝে মধ্যে কিন্তু করে থাকি। কিভাবে অল্প সময়ে দুধ চিতই করা যায় সেটাই আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর করে আমি দুধ চিতই বানিয়ে নিলাম খুব অল্প সময়ে। কিন্তু কিভাবে অল্প সময়ে করা যাবে সেটা যদি দেখতে চান আমার সঙ্গে থাকুন। রেসিপিটা করব বলে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তাতে আগে থেকে জাল দেওয়া ফুটানো দুধ ছিল, সেগুলো সব ঢেলে দিলাম। এখন আমি সেই দুধের মধ্যে কিছুটা পরিমাণ পাউডার দুধ দেব, যাতে দুধের স্বাদটা ভালো আসে। আমি এখানে পাউডার দুধ দিচ্ছি, আপনাদের ইচ্ছা হলে দিলেও দিতে পারেন, না দিলেও চলবে। আমি কিন্তু দুধগুলো আগে ফুটিয়ে রেখেছিলাম আর এখন রেসিপি করার জন্য বসিয়ে দিলাম চুলায়। এখনও কিন্তু আমি চুলা অন করিনি। চুলা অন না করেই কিছুটা পরিমাণ পাউডার দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি পাউডার দুধ গুলে নিয়েছি, আর কিন্তু দলা দলা নেই। এখন চুলাটা অন করে দেব। চুলা তো অন করে দিয়েছি। এখন তিনটার মতন আমি এলাচ দিয়ে দিলাম। এই এলাচটা যাদের ভালো লাগে না তারা না দিলেও চলবে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে একটু দুধ আবারও ফুটিয়ে নেব। দুধটা আবারও ভালোভাবে আমি জাল করে নেব। বেশিক্ষণ কিন্তু লাগবে না জাল করতে, কারণ আমি ফুটিয়ে ঘন করব না। এখানে আমি পাউডার দুধ মিশিয়েছি, সেজন্য ঘন করতে হবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধ আমি ফুটিয়ে নিলাম।
এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি কিন্তু আজকে রেসিপিটা বানাচ্ছি চিনি দিয়ে, আপনারা চাইলে গুড় দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। গুড় দিলে দুধের কালারটা খুব সুন্দর আসে আর খেতেও হয় দারুণ। তবে আজকে আমার হাতে গুড় ছিল না, তাই আমি চিনি দিয়েই এই নাস্তাটা বসালাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ফুটিয়ে নিতে হবে, কারণ চিনি দেওয়ার পরে দুধ কিন্তু একটু পাতলা হয়ে যায়, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। তাই কিছুক্ষণ সময় ধরে আবারও নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি ভালোভাবে দুধ ফুটিয়ে নিয়েছি। আগে যেরকম ঘনত্ব ছিল আবারও সেরকম হয়ে গেল। এর চেয়ে বেশি ঘন কিন্তু করব না, এর চেয়ে বেশি ঘন করলে পিঠার ভিতর কিন্তু দুধ ভালোভাবে ঢুকতে চাইবে না, তাই এর চেয়ে বেশি আর ঘন করব না। এখন আমি আগে থেকে রেডি করা পিঠা দিয়ে দিলাম, একটার পর একটা। এখানে আমি পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। আমি আজকে আগে থেকে রেডি করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম বলে খুব সহজেই মজার এই পিঠাটা রেডি করে নিতে পারছি। আমরা যারা গৃহিণী, আমাদের কিন্তু অনেক তাড়া থাকে, সারাদিন নানান ধরনের কাজ আর কাজ, সব সময় কিন্তু পিঠা রেডি করে তারপর দুধে মিশানো অনেক ঝামেলা। এভাবে যদি আমরা একদিন পিঠা আগে থেকে রেডি করে রাখি না, তাহলে অনেক সহজভাবে দুধ চিতই বানাতে পারবো। আমিও আজকে তাই বসিয়ে দিলাম। অপেক্ষা করব এখন যাতে ভালোভাবে ব্লক চলে আসে। পিঠা দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, বেশিক্ষণ কিন্তু ফুটাবো না। আর কিছুক্ষণ পর আমি চুলা একদম বন্ধ করে দেব। চুলা এখন বন্ধ করে দেব। প্রথমে ঢাকনাটা দিয়ে দিলাম, চুলাটা বন্ধ করে দিলাম। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। যত বেশিক্ষণ রাখা হবে পিঠা খেতে ততই মজার হবে।
যাতে ভালোভাবে পিঠার ভিতর দুধ ঢুকে সেভাবেই সময় ধরে রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছি চুলাটা বন্ধ করে। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি কিছুক্ষণ পরে আসলাম পিঠাগুলো কেমন হলো দেখতে। আমি কিন্তু বেশিক্ষণ সময় দিতে পারিনি, ভিডিওটা কিছুক্ষণ পরে নিয়ে নিচ্ছি। আমার একটু বাইরে যেতে হবে সেজন্য। আপনারা যারা বানাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা রাখলে ভীষণ ভালো হবে। পারলে সন্ধ্যা কিংবা রাতে বানিয়ে রাখলে সকাল সকাল খাবারের জন্য নিলে ভীষণ মজা হবে, একদম রস ঢুকে তুলতুলে হয়ে যাবে। রেডি হয়ে গেল মজাদার আজকে দুধ চিতই। দেখুন বন্ধুরা, কত সহজে বানিয়ে নিলাম। এই জন্যই আমি বলেছি খুব অল্প সময়ে সহজে বানিয়ে নেওয়া যায়, কেননা আমি আগে থেকে পিঠা রেডি করে রেখেছিলাম। এখন হঠাৎ আমার বাচ্চারা খাওয়ার জন্য বায়না করেছে বিদায় আমি সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করে চুলায় বসিয়ে দিলাম। রেডিও হয়ে গেল। এবার খাবার পালা। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম।